মাংস কিনতে যাওয়ার ইচ্ছা নেই কিংবা টাকা নেই তখন বর্ষা কিন্তু শুধুই সয়াবিন আর এইভাবে যদি একবার সোয়াবিন বানান তাহলে তো ছেড়েই দিন এক কাপ সোয়াবিন নিলাম গরম জল দিয়ে ভিজিয়ে নেব পনেরো থেকে কুড়ি মিনিটেই ভালো করে এটা ভিজে যাবে দেখুন কেমন সুন্দর ভিজে গিয়ে স্পঞ্জের মতো হয়ে গেছে ভালো করে জল নিংড়ে নিয়ে একটা প্লেটে তুলে রাখবো জলটা পুরোপুরি বার করলে তবেই কিন্তু রান্নার মশলাগুলো সয়াবিনে ভালো করে ঢুকবে তাই এই স্টেপটা অত্যন্ত দরকারি গ্যাসে কড়া বসিয়ে তেল গরম করতে দেব অল্প তেল দেব কারণ এই সময় শুধু সয়াবিনটাই ভাজবো সয়াবিন গুলো দিয়ে অল্প নুন ছড়িয়ে দেবো গরম জলে যখন সয়াবিনটা ভেজানো হয়েছিল সেই সময় নুন দিলেও ভালো কাজ হয় সয়াবিনের গায়ে ভাজার দাগ হয়ে গেলেই নামিয়ে রাখবো আমি তো এই অবস্থাতেই বেশ কয়েকটা খেয়ে ফেলি এই ওহ এক পিস পড়ে ওর পালা এবারও আমার পেতে যাবে তুমি তাড়াতাড়ি রান্নাটা শেষ করো নালে বাকি সয়াবিনগুলো হাওয়া হয়ে যাবে কড়াইতে তেল দিয়ে তেজপাতা ফোড়ন দিলাম দুটো শুকনো লঙ্কা 1/2 চামচ গোটা জিরে ফোড়নের গন্ধ বেরলেই মিহি করে কোচানো একটা বড় পেঁয়াজ দিয়ে দেব মিহি মানে বেশ মিহি করেই কোচানো পেঁয়াজগুলো এত কুটে না কুচিয়ে মিহি দিয়ে দিতে পারতে তোমার কথা মতো চললে না আমার রান্নার চ্যানেলটাই বন্ধ হয়ে যাবে হালকা গোল্ডেন করে ভাজতে হবে এই সময় কিন্তু একভাবে নাড়াচাড়া করতে হবে যাতে পেঁয়াজগুলো ইভেনলি ভাজা হয় তবেই কিন্তু আসল টেস্টটা বেরোবে পেঁয়াজটা ভাজা হলে আদা রসুন যাবে একটা বড় টেবিল চামচ তবে আদা রসুনটা কিন্তু জাস্ট থেতো করা আছে নিয়ে করে বাটা নয় আদা রসুনের কাঁচা গন্ধ দূর করেই টমেটো পেস্টটা দিয়ে দেবো নর্মাল একটা বড় টমেটো নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি ভেজে নিতে হবে এক দু মিনিট নেড়ে ছেড়ে এক এক করে গুঁড়ো মশলা দিয়ে দেবো এক চা চামচ হলুদ এক চা চামচ লঙ্কা গুঁড়ো এক চা চামচ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিতে পারেন হাফ চা চামচ এবার তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব তারপর দুটো কাঁচা লঙ্কা মশলা কষিয়ে ডান ঠিক এই সময় দিয়ে দিয়ে দেবো টক টক দই দইটা আমি অল্প জল গুলে রেখেছি এতে ছানা কাটার চান্সটা কিন্তু অনেকটা কমে যায় এটা দিয়ে সঙ্গে সঙ্গে ভালো করে একটু নেড়ে দিয়ে দেবো সয়াবিন গুলো সাথে একটু নুন দেখুন অলরেডি কতটা জুসি লাগছে সয়াবিন গুলো কষিয়ে শুকনো করে নেব মশলার সমস্ত ফ্লেভারটা সয়াবিন এই সময় সোক করে নেবে শেষ একবার একটু জল দিয়ে ফুটতে দেব গরম মশলা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নেব গ্রেভিটা পছন্দ মতো অ্যাডজাস্ট করে নিন ব্যাস কাজ শেষ ধনে ছড়িয়ে রান্নাটা শেষ করব চললাম খেতে টাটা